প্রায় চোদ্দশো বছর আগের কথা। আরবে তখন ধনী গরিব সব ধরনের মানুষই বাস করত। সেই সময়ের এক ধনী ব্যক্তি ছিল। লোকটির নাম ছিল উজ্জা। ইসলাম গ্রহণ করার পর তার নাম হয় আবদুল্লাহ রাদিয়াল্লাহ। মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশিষ্ট সাহাবীদের একজন ছিলেন তিনি। উজ্জা ছিলেন পিতামাতার অতি স্নেহের সন্তান। তাদের পরিবারে ছিল প্রচুর সম্পদ ও ঐশ্বর্য, কোনো কিছুর অভাব ছিল না। ফলে উজ্জার শৈশব ও কৈশোর কেটেছিল আরামায়েশে। বয়স হলে তার পরিবার তাকে এক ধনী পরিবারের কন্যার সঙ্গে বিবাহ দেন। তখন আরবের অবস্থা ভালো ছিল না। মানুষ সত্যিকার প্রভুকে ভুলে গিয়ে মূর্তির পূজায় লিপ্ত ছিল। নানা কুসংস্কার সমাজে ছড়িয়েছিল। আরবের অধিকাংশ মানুষ ছিল পৌত্তলিক। তাদের স্বভাব চরিত্রও খুব ভালো ছিল না। মারামারি হানাহানি ছিল নিত্যদিনের ব্যাপার। এমন কঠিন সময়ে আল্লাহ তালা তার প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠালেন। তিনি মানুষকে মুক্তি ও কল্যাণের পথে ডাকছিলেন। পুরোদমে চলছিল ইসলাম প্রচারের দাওয়াত। নবীজির এই দাওয়াত অনেকেই গ্রহণ করতে শুরু করলেন। বহু মানুষ মূর্তিপূজা ত্যাগ করে এক আল্লাহকে মানতে আগ্রহী হল। ইসলামের বাণী ছড়িয়ে পড়ল মক্কার অলিতে গলিতে। সেই দাওয়াত পৌঁছল উজ্জার কানেও। ইসলামের সৌন্দর্য উজ্জার হৃদয়কে আকৃষ্ট করল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখে এক আল্লাহর কথা তার মনকে নাড়া দিল। তিনি ইসলাম গ্রহণ করে মুসলমান হলেন। কিন্তু তার ইসলাম গ্রহণ করা খুব সহজ ছিল না। তখন উজ্জার পিতা জীবিত ছিলেন না, মা ও পিতৃব্যই ছিলেন তার অভিভাবক। ইসলাম গ্রহণ করে তিনি তার পিতৃব্যকে বললেন, চাচা, আমি তোমাকে এক মহান সত্যের খবর দিচ্ছি। আল্লাহ কথা বলছি। তিনি আমাদের স্রষ্টা, আমাদের প্রকৃত প্রভু, আর আবদুল্লাহর পুত্র হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাসূল। আমি তার কথা মেনে নিয়েছি, তুমিও তার কথা মেনে নাও, ইসলাম গ্রহণ করো। উজ্জার চাচা ইসলামকে বিশ্বাস করত না। নবীজিকে তিনি ঘৃণার চোখে দেখতেন, তার কথাকে ভিত্তিহীন বলে মনে করতেন। ভ্রাতুষ্পুত্রের মুখে মুহাম্মদের নাম শুনে তিনি তেলেবেগুনে জ্বলে উঠলেন। প্রচণ্ড রাগে ছটফট করতে লাগলেন, প্রায় যেন উজ্জাকে মেরে ফেলবেন। তিনি গর্জে উঠলেন, দেখ উজ্জা, তুই এতিম, তোকে আমি নিজের সন্তানের মতোই দেখেছি, তোকে ভালোবাসি, কিন্তু তুই আমাদের ধর্ম ছেড়ে মুহাম্মদের ধর্ম গ্রহণ করতে পারিস না। এ ধর্ম সত্য নয়। তুই এ ধর্ম ত্যাগ করবি, না হলে তোকে আমরা কিছুই দেব না, সম্পত্তির এক কপর দকও নয়। উজ্জা চাচার কথা শুনে কিছুক্ষণ অবাক হলেন, ভয়ও পেলেন, কিন্তু মুহূর্তেই মন শক্ত করলেন। দৃঢ় কণ্ঠে বললেন, চাচা, আমি সত্যকে খুঁজে পেয়েছি। এটাই আমার কাছে সবচেয়ে বড় সম্পদ। আপনার সম্পদের প্রতি আমার কোনো আগ্রহ নেই। আপনার প্রতি আমার সম্মান আছে, কিন্তু আমি যে সত্য পেয়েছি তার কাছে সবকিছুই ক্ষুদ্র। ইসলামই আমার প্রকৃত সম্পদ।
চাচার মুখের উপর সত্য উচ্চারণ করেই তিনি থামলেন না। গায়ের দামি পোশাক খুলে ফেললেন। তার কাছে এসব এখন অর্থহীন মনে হল। তিনি ছুটে গেলেন মায়ের কাছে, বললেন, মা, আমি ইসলাম গ্রহণ করেছি, এই সত্যই আমার জীবন। আমি তোমাদের সম্পদ ঐশ্বর্য চাই না। আমি সবকিছু ত্যাগ করলাম, গায়ের পোশাকটাও। আমাকে যদি একটা সাধারণ কাপড় দাও, তাতেই হবে। মা তার ধর্মের প্রতি অনাসক্ত হলেও ছেলের এই অবস্থা দেখে মন ভেঙে গেল। ঘরে কোনো ভালো পোশাক ছিল না, শুধু ছিল বাবার সময়কার একটি জীর্ণ কম্বল। মা সেটাই দিলেন। উজ্জা কম্বলটি দুই ভাগ করলেন, একটি অংশ গায়ে জড়িয়ে নিলেন, অন্যটি কোমরে বাঁধলেন। তারপর মায়ের কাছ থেকে বিদায় নিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দর্শনের উদ্দেশ্যে রওনা দিলেন। নবীজি তখন মদিনায় ছিলেন, তাই দীর্ঘ পথ পাড়ি দিতে হল। মদিনায় এসে তিনি জানলেন নবীজি মসজিদে আছেন। দরজায় দাঁড়িয়ে অপেক্ষা করতে লাগলেন। অনেকক্ষণ অপেক্ষার পর নবীজির চোখে তিনি ধরা পড়লেন। তার অবস্থা দেখে নবীজি সব বুঝে গেলেন। কাছে ডাকলেন, তুমি উজ্জা না? তিনি বললেন, জি, আমি উজ্জা, আপনার দ্বীনের সেবক। নবীজি বললেন, তুমি উজ্জা ছিলে, আজ থেকে তুমি আল্লাহর দাস আবদুল্লাহ। তোমার আর কোনো ভয় নেই। যাও, আসহাবে সুফফার মধ্যে গিয়ে যোগ দাও, এখানেই আমার কাছে থাকবে। নবীজির কথা শুনে তার হৃদয় ভরে গেল। সমস্ত কষ্ট যেন মুহূর্তেই দূর হয়ে গেল। তিনি যে সত্যের জন্য সবকিছু ত্যাগ করেছেন, সেই সত্যের পথপ্রদর্শক আজ তাকে নিজের কাছে ডেকে নিয়েছেন। আনন্দে তার মুখ উজ্জ্বল হয়ে উঠল। তার খুশির আলো যেন মদিনার আকাশকেও ছুঁয়ে দিল।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন এবং অনুগ্রহ করে সাবস্ক্রাইব ও লাইক বাটনে ক্লিক করে পরবর্তী বিভিন্ন ইসলামিক শিক্ষণীয় ইতিহাস এবং কাহিনী সম্পর্কিত ভিডিওর জন্য অপেক্ষা করুন।